2024 থেকে 24 বাদ দিলে কত থাকে? এই প্রশ্ন দিতে পারলে তাদেরকে দেওয়া হবে 1000 টাকা। এখানে অনেক লোক আছে, সবাইকে আমি এই কোশ্চেনটা জিজ্ঞেস করবো, যে পারবে তাকেই দেওয়া হবে 1000 টাকা। আর আপনারা যারা পারবেন তারা এখনই কমেন্ট করে জানাবেন। ভাইয়া আপনার নেম কি?
পারভেজ আলম।
পারভেজ আলম। আপনি কি করেন?
পড়াশোনা করি,
পড়াশোনা করেন। আপনি কিসে পড়াশোনা করেন?
Physics final year.
Physics final year. আপনাকে একটা কোশ্চেন করা হবে, যদি আপনি এই কোশ্চেনের অ্যান্সারটি দিতে পারেন তাহলে আপনাকে দেওয়া হবে নগদ 1000 টাকা, এখনই 1000 টাকা দেওয়া হবে। তাহলে আপনি কি কোশ্চেনটা আপনাকে করবো?
আমি পারবো, বলে
ওকে ঠিক আছে বলছি। তাহলে আমি কোশ্চেনটি আপনার সম্মুখে রাখছি। 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে আপনি বলেন। গাইস কোশ্চেনটি হচ্ছে 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে? আপনি পারছেন না, কেমন? ভাইয়া আপনার নেম কি বলেন?
আবু সাইদ।
ওনার নাম হচ্ছে আবু সাইদ। তাহলে আপনার কাছে কোশ্চেনটি হচ্ছে 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে আপনি বলেন। পারেন না, পাস করলাম। ওকে গাইজ ওনারা পারতেছেন না, আপনারা যারা যারা কোশ্চেনটি পারেন তারা কমেন্ট সেকশনে বলেন।
আমি পারি, আমি পারি।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনার নাম কি?
আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ। ওনার নাম হচ্ছে আবুল কালাম আজাদ। আপনি কোশ্চেনটি অ্যান্সারটি বলে ফেলেন।
2024 থেকে 24 বাদ দিলে আর 20।
24 বাদ দিলে কত থাকে? 20। উনি বলছে 20। আচ্ছা আপনি বলেন কত? 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে বলেন।
এটা যেহেতু লজিক্যালি কোশ্চেন, তাহলে
হ্যাঁ এই কোশ্চেনটা হচ্ছে লজিক্যালি কোশ্চেন।
2024 থেকে 24 বাদ দিলে 20 থাকবে।
হ্যাঁ
আর যদি আপনি বলেন যে বিয়োগ, তাহলে হবে 2000।
ওকে ঠিক আছে,
এখন এটা যদি লজিক্যালি হয় তাহলে 20 হবে।
ওকে ভাইয়া। আচ্ছা আপনি বলেন 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে?
2024 থেকে 24 বাদ দিলে আর 20 টাকা।
20 থাকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে কোশ্চেন করা হলো 51 থেকে 1 বাদ দিলে কত থাকে?
51 থেকে
51 থেকে 1 বাদ দিলে কত থাকে? গাইজ ওনার সম্মুখে কোশ্চেনটি হচ্ছে 51 থেকে 1 বাদ দিলে কত থাকে আপনি বলুন।
50।
50। উনি বলছে 50। আপনারা যারা যারা কোশ্চেন অ্যান্সারটি পারেন তারাই এখনই কমেন্ট বক্সে গিয়ে উত্তরটি লিখে ফেলুন। উনি বলছে 50, 51 থেকে 1 বাদ দিলে কত থাকে? উনি বলছে 50।
বিয়োগ হয় তাহলে হবে 50।
ভাইয়া আপনার কাছে কোশ্চেনটি হচ্ছে 12 থেকে, বলতেছি 12 থেকে 2 বাদ দিলে কত থাকে?
আর যদি
12 থেকে 2
হ্যাঁ
আমি পারবো।
লজিক্যালি তো 10।
লজিক্যালি উনি বলছে 12 থেকে 2 বাদ দিলে উনি বলছে 10। আপনারা যারা যারা পারবেন তারা কমেন্ট বক্সে জানান। ভাইয়া আপনার নেম কি? নাজমুল হাসান রাসেল। আপনার সম্পর্কে কোশ্চেনটি হচ্ছে এখন হচ্ছে 2024 সাল, আমি এই জন্য 2024 সাল থেকে আপনাদেরকে কোশ্চেন করেছি, কেমন? যেহেতু আমরা এখন 2024 সাল রানিং। আপনার কাছে কোশ্চেনটি হচ্ছে 2024 সাল থেকে 24 বাদ দিলে কত থাকে?
ক্যামেরা দিয়ে করুন।
আমার কোশ্চেনের ভিতরে কিন্তু যুক্তি আছে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু যুক্তি হিসাবে কমেন্ট করতেছি, আর এটা আইকিউ টেস্ট, ওনাদের সবাইকে আমি আইকিউ টেস্ট করতেছি।
এই ওটা হচ্ছে যে
যে যে পারবে তাকে দেওয়া হবে 1000 টাকা। এখানে যার অ্যান্সারটি সঠিক হবে তাকেই দেওয়া হবে 1000 টাকা।
2000 2000
আর আপনারা যারা যারা পারেন তারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান অ্যান্সারটি কি হবে। ভাইয়া
20।
উনি 2024 থেকে 24 বাদ দিলে উনি বলছে 20 হবে। আর এছাড়া কি অ্যান্সারটি হতে পারে আপনার কমেন্ট বক্সে জানান। আমি কিন্তু এখনো সঠিক অ্যান্সারটি বলিনি। আর আপনারা যারা পারেন তারা এখনই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই শেয়ার করে দিবেন। আর এখানে হচ্ছে যে কোশ্চেনটা হচ্ছে একেবারে মানে লজিক্যাল, মানে এখন এখান থেকে ওনারা ওনাদের আইকিউ টেস্ট করালো। আমি এখন আপনাদেরকে কারো অ্যান্সারটা বলবো না, এই ভিডিওটা আমি পাবলিশ করব। যদি তারা কমেন্ট করে জানায় যে 2024 থেকে 24 বাদ দিলে কত থাকে, তো ওনাদের অ্যান্সারের ভিত্তি করে আমি আপনাদেরকে এই গিফটটা দিব, মানে 1000 টাকা দেবো।
লজিক্যালি তো 20 হওয়ার কথা।
লজিক্যালি কোশ্চেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা বলেন কত হবে?
না, আমরা
লজিক্যালি 20 হবে।
20 হবে।
20 হতে হবে, লজিক্যালি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এমনিতে যদি গাণিতিক সমস্যার ক্ষেত্রে বলে যে 2024 থেকে 24, তাহলে
তাহলে হবে 2000 হবে।
তাহলে 2000
আচ্ছা,
বিয়োগ যদি হয়
হবে।
আর আরেকটা কোশ্চেন
লজিক্যালি হয় তাহলে
সাল হিসাব করলে
হচ্ছে আপনাদের সামনে, 51 থেকে 1 বাদ দিলে কত থাকে বলেন?
5 থাকে।
5। ওকে, 5 থাকে। গাইজ ওনারা বলছে 5 থাকে। আর আপনারা যারা যারা পারেন তারা কমেন্ট করে জানান 51 থেকে 1 বাদ দিলে কত থাকে। আপনারা কমেন্ট বক্সে এখনই কমেন্ট করে জানান। যদি আমাদের ভিডিওটা ভালো থাকে তাহলে এখনই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আপনাদের নাম ঠিকানা বলে দেন, আর আপনারা যারা যাদের অ্যান্সার হয়ে থাকে তারা পেয়ে যাবেন আমার পুরস্কার 1000 টাকা। ঠিক আছে গাইজ, আপনারা সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।
감사합니다।
감사합니다. আল্লাহ হাফেজ।